নেই কোনো শোক সভা বা প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন। চট্টগ্রামে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলো নীরবতায় ধর্মীয় উপাসনালয় এবং বাসায় শোক পালনের মধ্য দিয়ে পালন করল ১৫ আগস্টের শোকের দিন। ভয়ে এবং আতঙ্কে লাপাত্তা মহানগর আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। দিনটিকে ঘিরে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে চট্টগ্রাম নগর আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মীদের শোকসভা, মিছিল বা প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে দেখা যায়নি। মহানগরে কী ধরনের কর্মসূচি আছে জানতে এদিন সংগঠনটির দারুল ফজল মার্কেটস্থ কার্যালয়ে গিয়ে দেখা যায়, ভেতরে চেয়ার টেবিল ভাঙচুরের দৃশ্য আর বাহিরে ঝুলছে তালা। চারপাশে শুনশান নীরবতায় নেই দলের কোনো উপস্থিতি। গেল ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জনরোষের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের পর গা ঢাকা দিয়েছে দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের বেশিরভাগ নেতাকর্মীরা। এর আগে ১৫ আগস্টের দিন চট্টগ্রামের মাটিতে যদি কোনো আওয়ামী লীগ শোক দিবস পালন করতে মাঠে নামে, তাহলে তাদের শক্ত হাতে প্রতিহত করার ঘোষণা দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। শিক্ষার্থীদের ১৫ আগস্টের বিষয়ে সজাগ থাকার কথাও জানানো হয়। এর শোক দিবসকে ঘিরে কর্মসূচির বিষয়ে জানতে নগর আওয়ামী লীগের একাধিক নেতার সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলেও তাদের কারো কোনো সাড়া মেলেনি। তবে মহানগর আওয়ামী লীগের সহসভাপতি এবং চট্টগ্রামের ১৪ দলের সমন্বয়ক খোরশেদ আলম সুজন মুঠোফোনে জানিয়েছেন, সংগঠনের কার্যালয় পুড়ে যাওয়ায় নেতাকর্মীরা ধর্মীয় উপাসনালয় এবং বাসায় শোক পালন করছেন। পরিস্থিতির জন্য শীর্ষ নেতারা গা ঢাকা দিয়েছে বলেও জানান তিনি।
আমরা ১৫ই আগস্টের প্রোগ্রামটা প্রথম ১st August এতে করছি, এতে আন্দরকিল্লা জামি মসজিদ এবং আমরা ইয়ে করছি। এখন ১৫ তারিখ আমরা প্রত্যেক এলাকায় এলাকায় সবাইকে বলছি ধর্মীয় ইয়েটা উপাসনাটা করার জন্য। সবাই সব এলাকায় মানে সবাই ইয়ে করবে, ধর্মীয় হিন্দুরা মসজিদে, মুসলমানরা মসজিদে হোক ঘরে হোক, যার যেদিকে সুবিধা, একটা অস্থায়ী অস্থিতিশীল পরিবেশ, এর মধ্যে যার যার সুবিধা অনুযায়ী সবাই করবে। একটা পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা আমাদের গভর্নমেন্টকে হটেই গেছে। তো সুতরাং সেই জায়গাতে কিছুটা ভীতিকর পরিবেশ থাকবে। আমাদের অফিস টফিসে সব জ্বালাই দিচ্ছে, আমরা কোথায় যাবো? অফিস টফিস তো সব জ্বালাই দিচ্ছে। টাকা দিতেও পারে, বুঝছেন, যখন পরিস্থিতিটা ইয়ে না, ঠিক না, not is proper, তো সুতরাং অনেকে যার যার প্রত্যেকের ইয়ের জন্য সেই যে তার যার অবস্থান নিয়ে আসে, যে মন্দির মসজিদ হোক ঘর হোক, যে যেভাবে পারে, মানে মূলত ধর্মীয় উপাসনাটা দিয়ে দিচ্ছে।